আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাতেমা কন্সট্রাকশন এন্ড বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। এটি এগুলো হচ্ছে পিলার ডিজাইন, আপনার বারান্দা বা বেলকনির ফুল পিলার ডিজাইন। আর পিলারগুলোর উচ্চতা হচ্ছে চার ফুট, সাড়ে চার ফুট। আর যারা বারান্দা এবং বেলকনির পিলার অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কাছে একটা বিল্ডিংয়ের যাবতীয় সব ডিজাইনের মালামাল পাওয়া যায়। এখানে আপনার সামনের ফোর্স পিলারের পিলারের ক্যাপ আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি সকল সাইজের ক্যাপ পাচ্ছেন আমাদের কাছ থেকে। ক্যাপ প্লাস বটম, মাঝের যে কভারগুলো কভারগুলো নিতে পারেন। কভারের র্যাক কভার, লাভ কভার, বিভিন্ন ধরনের কভার আমাদের কাছে আছে। এখানে ছাদের বা সিঁড়ির রেলিংয়ের বইলা, বিভিন্ন সাইজের বইলা আছে আমাদের কাছে। দেন যারা আমাদের পণ্য সামগ্রী নিতে ইচ্ছুক তারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। দেন।